আজকে আমরা দুইজন ভালো বন্ধুর গল্প শুনে আসি, যেটি বাইবেলে রয়েছে। এই ভালো বন্ধুর একজন হচ্ছে দাউদ আর অন্যজন হচ্ছে যোনাথন। দাউদ এবং যোনাথন খুব ভালো বন্ধু ছিল। তোমাদের মনে আছে যে দাউদ সেই শক্তিশালী গলিয়াতকে কিভাবে হত্যা করেছিল? দাউদ কিন্তু ভালো বীণাও বাজাতে পারত। আর যখন রাজা শৌলের মন খারাপ হতো, দাউদ সেই বীণা বাজিয়ে তার মন ভালো করে দিত। আর এভাবে সেই যোনাথন এবং দাউদের মধ্যে সম্পর্কও সুন্দর হয়। দাউদ প্রায়ই রাজপ্রাসাদে শৌলের সাথে দেখা করতে আসতো। কিন্তু দিনে দিনে দাউদের খ্যাতি যখন চারিদিকে অনেক বেড়ে যাচ্ছিল, রাজা শৌল হিংসে করতে শুরু করলো এবং সে চাচ্ছিল কিভাবে দাউদকে নিঃশেষ করা যায়। তাই সে পরিকল্পনা করলো যে শক্তিশালী পলেস্টীয়দের সাথে দাউদকে যুদ্ধে পাঠাবে, যেন যুদ্ধে গিয়ে সেই শক্তিশালীদের সাথে যুদ্ধ করতে করতে দাউদ হেরে যায় অথবা মারা যায়। আর যোনাথন যখন তার বাবার এই দুষ্ট পরিকল্পনা বুঝতে পারল, তখন সে তার বন্ধুকে রক্ষার জন্য সে দাউদের কাছে গেল। যোনাথনও কিন্তু যুদ্ধে খুবই পারদর্শী ছিল, সে সব সেনাপতিদের নির্দেশনা দিত। তাই বন্ধুকে রক্ষার জন্য সে তার সবচেয়ে ভালো সেই যুদ্ধের পোশাক এবং সবচেয়ে ধারালো অস্ত্র তাকে সেই যুদ্ধের জন্য দিল, যেন তার বন্ধু কোনোভাবেই যুদ্ধে পরাজিত না হয় বা তাকে আক্রমণ করতে না পারে। পলেস্টীয়দের সাথে যখন দাউদ যুদ্ধ করতে গেল, তোমরা তো জানো দাউদ যতবার যুদ্ধে গিয়েছে বা বিপদে পড়েছে, কে তাকে সাহায্য করেছে? হ্যাঁ, সদাপ্রভু ঈশ্বর তার সহবর্তী সব সময় ছিল আর তিনি তাকে সাহায্য করেছেন। এমনকি সে পলেস্টীয়দের সাথে যুদ্ধেও সদাপ্রভু দাউদকে বিজয় দিয়েছেন। আর এই বিজয়ের ঘোষণা যখন ইসরায়েল জাতি শুনল, তারা দাউদের আরো প্রশংসা করলো। আর এই দেখে রাজা শৌল হিংসা ক্ষোভে আরো পরিপূর্ণ হলো এবং সে সিদ্ধান্ত নিল এইবার সে দাউদকে সরাসরি মেরে ফেলবে। আর যখন দাউদ রাজপ্রাসাদে শৌলের কাছে আসলো, শৌল রাগ হয়ে সে বর্ষা ছুঁড়ে দিল দাউদের দিকে একটুর জন্য সেই বর্ষা দাউদের মাথায় না লেগে উপর দিয়ে সেই দেয়ালে লাগলো। আর দাউদ কি করলো জানো? সে নিচু হয়ে গেল আর এতে দাউদ রক্ষা পেল। আর এই দেখে জোনাথন দৌড়ে আসলো, কারণ জোনাথন খুব খুশি ছিল যে তার বন্ধু পলেস্তীয়দের সাথে যুদ্ধে বিজয়ী হয়েছে। কিন্তু অন্যদিকে তার বাবা তার বন্ধুকে হত্যা করতে চাচ্ছে। এটি তাকে খুবই কষ্ট দিচ্ছিল, খুবই দুঃখ দিচ্ছিল। আর দাউদও ভয়ে সেখান থেকে পালিয়ে চলে গেল। কিন্তু শৌল তাকে বারবার খুঁজতেই লাগলো কিভাবে দাউদকে হত্যা করা যায়। তাই দাউদ অবশেষে তার ঘরে থাকতে না পেরে সেখান থেকে পালিয়ে একটা গোপন জায়গায় আশ্রয় নিল। সেই গোপন জায়গার খবর কেউ জানতো না। আর শৌল তার সৈন্যদের বারবার খোঁজার জন্য এই নির্দেশ দিল যেন দাউদকে দেখে তারা মেরে ফেলতে পারে। জোনাথন কিন্তু জানতো যে তার বন্ধু কোথায় লুকিয়ে আছে। আর জোনাথন সেই গুপ্ত জায়গায় দাউদের সাথে দেখা করতে গেল। সেখানে গিয়ে দাউদকে বলল যে সে দাউদকে কত ভালোবাসে এবং যদিও তার বাবা শৌল দাউদের বিপক্ষে এবং তার বিরুদ্ধে ঈর্ষান্বিত হয়ে হত্যা করতে চাচ্ছে, কিন্তু এর পরেও সে দাউদের পাশে থাকতে চায়, দাউদকে রক্ষা করতে চায়। এবং দুই বন্ধু মিলে একটা চুক্তি করলো এবং সদাপ্রভু ঈশ্বরের দিব্যি দিয়ে বলল যে তারা তাদের এই বন্ধুত্ব যে কোনো পরিস্থিতিতে রক্ষা করবে আর তার ভালোবাসার নিদর্শন যেন তারা বংশের পর বংশেও তা ধরে রাখতে পারে। এবং জোনাথনও তার বাবার সম্পর্কে নিশ্চিত হতে পারছিল না যে সত্যি দাউদকে সে আগের মতো আবারও ফিরিয়ে নিবেন। এরপর জোনাথন দাউদের সাথে দেখা করে আবারও রাজপ্রাসাদে ফিরে গেল। কিন্তু তার মনে সবসময় ছিল যদি বাবা আবারও দাউদকে কোনো ক্ষতি করতে চায়, কিভাবে তার বন্ধুকে সে রক্ষা করবে। একটা বিশেষ অনুষ্ঠানে যখন রাজপ্রাসাদের সব গণ্যমান্যদের একসাথে খাবার কথা, তখন রাজা শৌল দেখতে পেল যে দাউদ সেখানে উপস্থিত নেই। এবং দাউদ উপস্থিত না থাকায় সে কি করলো, সে আবারও রাগান্বিত হলো আর নির্দেশ দিল যেন দাউদকে খুঁজে বের করে তাকে মেরে ফেলা হয়। আর এই কথা শুনতেই জোনাথন আবারও তার বাবাকে বলল যে বাবা, দাউদ আমার কাছ থেকে অনুমতি নিয়ে ছুটিতে গিয়েছে, তুমি তাকে হত্যা করো না, তুমি তাকে শাস্তি দিও না। কিন্তু শৌল তো ঈর্ষান্বিত, শৌল তো দাউদকে সহ্যই করতে পারছিল না। সে জোনাথনের উপরও রেগে গিয়ে বলল যে না, তোমার কোনো কথাও আমি শুনবো না, আমি এবার দাউদকে তার শাস্তি দিব, তাকে মেরে ফেলবো। আর জোনাথন যখন বুঝলো যে বাবাকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না, তখন সে বিভিন্নভাবে এই খবর দাউদের কাছে পৌঁছে দিল, শৌল আবারও সৈন্য পাঠিয়ে তাকে হত্যার পরিকল্পনা করেছে। যোনাথন যখন দেখল যে তার বাবা কোনোভাবেই দাউদকে রক্ষা করবে না, ওইদিকে যোনাথন সে বিচলিত হয়ে গেল কিভাবে তার বন্ধুকে সে রক্ষা করবে। আর সে তার বন্ধুকে রক্ষার জন্য সে যেখানে লুকিয়ে আছে সেইখানে গিয়ে তার সাথে আবারও দেখা করলো এবং তাকে একটি চিহ্ন বুঝালো যে সত্যি শৌল তাকে আবারও হত্যার চেষ্টা করছে। আর শেষে যখন তাদের দেখা হলো, তারা দুই বন্ধুই খুব আবেগে আপ্লুত হয়ে পড়ল, কারণ তারা জানতো যে হয়তো এরপরে তাদের আর দেখা হবে না, কিন্তু তারা তাদের বন্ধুত্ব যেন বংশের পর বংশ রক্ষা পায় তাই আবারও একে অন্যের কাছে প্রতিজ্ঞা করলো এবং শেষবারের মতো তারা দেখা করে দুইজন দুই দিকে চলে গেল। তাহলে তোমরা দেখলে যে দুইজন ভালো বন্ধু কিভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়েও তারা একে অন্যকে রক্ষা করেছে। দাউদ এবং যোনাথন তারা কিন্তু একজন আরেকজনকে হিংসা করতো না, তারা একজন আরেকজনকে ভালোবাসতো। তারা কেন একজন আরেকজনকে ভালোবাসতো? কারণ তারা প্রত্যেকে নিজে নিজেই ঈশ্বরকেও ভালোবাসতো। আর তারা শিখেছে যারা ঈশ্বরকে ভালোবাসে তারা তাদের বন্ধুদেরও ভালোবাসে, কখনো হিংসা করে না, তাদের বিপদে কখনো ক্ষতি করে না, বরং তাদের জীবন দিয়ে হলেও সেই বন্ধুকে তারা রক্ষা করে। আর আমাদেরও এই শিক্ষা যেন আমরা আমাদের বন্ধুকে সত্যিকারভাবে ভালোবাসি। সত্যিকারের বন্ধুরা কি করে জানো? সত্যিকারের বন্ধুরা প্রয়োজনে জীবন দিয়ে হলেও অন্য বন্ধুকে রক্ষা করে। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে ভালো বন্ধুরা একে অন্যকে বিপদে সাহায্য করে, পাশে থাকে, যত্ন করে এবং সত্যিকারভাবে ভালোবাসে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি, আমরা দুইজন। আমরা আজকে একটা পুরাতন গান গাবো কিন্তু নতুন সুরে।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমরা সকলেই ঈশ্বরের আত্মায় আমায় যখন চালায় আমি দায়ূদের মতো গান গাই, এই গানটা সবাই পারি। কিন্তু আজকে আমরা এই গানটা শুনবো একটু নতুন সুরে। আমরা সবাই জানি দায়ূদ একটি প্রশংসার জীবন যাপন করত। সে তার সকল কাজে, এমনকি তার অবসর সময়ও ঈশ্বরের প্রশংসা করত। সে গান লিখত, সে নাচত, ঈশ্বরের স্তুতি করত এবং সবকিছুর মধ্য দিয়ে ঈশ্বরকে গৌরবান্বিত করার চেষ্টা করত। তাই চলো বন্ধুরা, আমরা এবার সেই পুরনো গানটি নতুন সুরে আরেকটি বার শিখি।
ঈশ্বরের আত্মায় আমায় যখন চালায়, আমি দাউদের মতো গান গাই, গান গাই। ঈশ্বরের আত্মায় আমায় যখন চালায়, আমি দাউদের মতো গান গাই, গান গাই, গান গাই, গান গাই, গান গাই দাউদের মতো। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো নাচি, নাচি। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো নাচি, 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 নাচি দাউদের মতো। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো স্তুতি গাই, স্তুতি গাই। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো স্তুতি গাই, স্তুতি গাই, স্তুতি গাই, স্তুতি গাই, স্তুতি গাই দাউদের মতো। নাচি, নাচি, নাচি দাউদের মতো। গান গাই, গান গাই, গান গাই দাউদের মতো, দাউদের মতো, দাউদের মতো, দাউদের মতো।
বন্ধুরা, তাহলে তোমরা গানটি আমাদের সাথে শিখে ফেলেছো।
তাহলে তোমরা এই গান গেয়ে প্রতিনিয়ত ঈশ্বরের প্রশংসা করতে পারো। এভাবে করতে করতে তোমরা এই গানটি শিখে ফেলবে। এটা আমাদের একটা নতুন সুরে গান, কিন্তু এই গান কিন্তু আমরা আগেও অন্য সুরে গিয়েছি, কিন্তু এবার যে গানটা গিয়েছি এটা কিন্তু নতুন সুরে। তাই তোমরা চেষ্টা করবে প্রতিনিয়ত এই গানটিকে ঈশ্বরের প্রশংসা দিতে, ঠিক যেমন দাউদ ঈশ্বরের প্রশংসা করত গানের মধ্য দিয়ে। আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে। Bye bye.
By.
বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ক্রাফট নিয়ে। আজকে আমরা যে গল্পটি শুনেছি সেটা বন্ধুত্ব নিয়ে, তাই না? জোনাথন এবং দাউদ তারা খুব ভালো বন্ধু ছিল এবং তারা বিপদে দুজন দুজনকে খুব সাহায্য করত। তোমাদেরও তো বন্ধু আছে, তাই না? বন্ধুকে আমরা যখন কিছু বানিয়ে দেই তখন খুব ভালো লাগে, তাই না? চলো আজকে আমরা একটি ফ্রেন্ডশিপ ব্যান্ড বানাই এবং এটি বানিয়ে আমরা আমাদের কাছের বন্ধুকে এটি দিতে পারবো। আমাদের সেই ফ্রেন্ডশিপ ব্যান্ড বানাতে কি কি লাগবে জানো? এই কিছু সুতো লাগবে। তুমি তোমার পছন্দের কিছু সুতো নিয়ে নিবে এবং আমি এই সুতোগুলোকে তিনটি কালারে নিয়েছি। আমি এই পিচ কালার, গ্রিন কালার এবং এই ইয়েলো কালার আগে থেকেই 12 ইঞ্চি করে কেটে রেখেছি। এবার আমি এই তিনটি কালার একসাথে আমার হাতে তুলে নেব। এই সুতোগুলো ঠিক এইভাবে ধরে তোমরা তোমাদের চুল বাঁধা যে ব্যান্ড আছে না, সেই ব্যান্ডটা নিয়ে এখানে বাঁধবে। যেভাবে আমরা চুল বাঁধি ঠিক সেভাবে আমরা এই সুতোগুলোকেও বাঁধবো। এবার দেখো, এই সুতোগুলো একটা লাইনে আমরা বসাবো এবং এরপরে এই সুতোগুলো দিয়ে আমরা একটি বেনি করব। তোমরা চুল বাঁধো না সেই স্কুলে যাওয়ার সময়, ঠিক সেইভাবে আমরা এটিকে বেনি বানাবো। যেহেতু আমি এই বেনিটা একা একা বানাবো, তো এটা নড়ে যাওয়ার সম্ভাবনা আছে। চলো আমরা এটিকে একটি কস্টিপ দিয়ে প্রথমে শক্ত করে আটকিয়ে নিই। আমি একটা কস্টেপ নিলাম এবং একটু অংশ কেটে এই শক্ত জায়গাটার উপরে বসিয়ে দিলাম যেন এটি নড়তে না পারে। এবার আমরা এটাকে ধীরে ধীরে সেই মাথার চুলের যে বিনুনি রয়েছে সেই বিনুনি বানাবো।
হয়ে গেল আমাদের সেই বেনুনি, আমরা মাথার চুলে যে বেনুনিটা করি। এবার এই শেষের অংশের একটু বাড়তি অংশ রেখে আমরা আবার এই চুল বাঁধা ব্যান্ড দিয়ে এই বেনুনিটাকে বেঁধে দেব। দেখেছো, হয়ে গেল। এবার আমরা এই কস্টেপটি খুলে ফেললাম। আমরা এই ফ্রেন্ডশিপ ব্যান্ডটির দুই পাশে যে বাড়তি সুতার অংশ আছে সেটিকে আমরা সমান করে কেটে নেব। সমান করে কেটে নেওয়ার পরে আমরা একটি ছোট এবং মোটা দাঁতের চিরুনি দিয়ে এই বাড়তি অংশগুলিকে একটু আঁচড়িয়ে নেব। ঠিক এভাবে করে আমরা এই বাড়তি সুতার অংশগুলিকে আঁচড়িয়ে নিতে নিতে পুরো অংশগুলিকে আমরা খুলে ফেলব। এবার আমরা উল্টা পাশে আরেকটু আঁচড়িয়ে নেব। মনে রাখবে বন্ধুরা, আমাদেরকে এই সুতাগুলো সম্পূর্ণভাবে খুলে ফেলতে হবে। তোমরা যদি এই সুতাগুলো সম্পূর্ণভাবে খুলে না ফেলো তাহলে এই ফ্রেন্ডশিপ বেল্টটি খুলে যাওয়ার সম্ভাবনা আছে। হয়ে গেল বন্ধুরা আমাদের সুন্দর এই ফ্রেন্ডশিপ বেল্ট। এবার এই ফ্রেন্ডশিপ বেল্টটি তুমি যদি চাও তোমার হাতে সুন্দর করে এভাবে বাঁধতে পারো। আমি তোমাদের সুবিধার্থে বোঝার জন্য বড় একটি ফ্রেন্ডশিপ বেল্ট বানিয়ে এনেছি। যারা বড় তাদের জন্য একটু বাড়তি সুতার অংশ কাটতে পারো, 12 ইঞ্চির বদলে তোমরা 15 ইঞ্চি কাটতে পারো। আর যারা একটু ছোট তাদেরকে তোমরা এই ফ্রেন্ডশিপ বেল্টটি 12 ইঞ্চি করে কেটে বানিয়ে দিতে পারো। দেখছো বন্ধুরা, কি সুন্দর একটা ব্যান্ড হয়ে গেল। এইরকম একটি ব্যান্ড বানিয়ে তুমি তোমার প্রিয় বন্ধুদের এটি দিতে পারো। এবং বন্ধুরা, এই ব্যান্ডটি দেওয়ার সময় তুমি বলতে পারো যে তোমার পছন্দের, তোমার আনন্দের দিনে, তোমার কষ্টের দিনে আমি সবসময় তোমার সঙ্গে আছি। ঠিক যেমন জোনাথন এবং দাউদ একজন আরেকজনের সাথে ছিল। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।
বন্ধুরা, আজকে একটা মজার জিনিস দেখবো আমরা। আমাদের সবারই ভালো লাগে নতুন নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে, তাই না? আমাদের এটাও ভালো লাগে যে অনেক বন্ধু থাকবে, তাদের সাথে খেলাধুলা করব। কিন্তু অনেক বন্ধু থাকলো তোমাকে ভালো করে বুঝলো না, তোমার বিপদে সাহায্য করলো না, তাহলে কি হলো? বরং একটা বন্ধু যদি থাকে এবং সে যদি সবসময় তোমাকে যদি ভালো পরামর্শ দেয়, তোমার বিপদে তোমাকে সাহায্য করে এবং সব সময় তোমার ভালো চিন্তা করে, সেটা ভালো না? চলো বাইবেলের পদ থেকে দেখে আসি। বাইবেলে হিতোপদেশ 18 অধ্যায় 24 পদে লেখা আছে, যাহার অনেক বন্ধু তাহার সর্বনাশ হয়, কিন্তু ভ্রাতা অপেক্ষাও অধিক প্রেমাসক্ত এক বন্ধু আছে। অর্থাৎ আমাদের জীবনে এমন একজন আছে যিনি সব সময় আমাদেরকে সাহায্য করেন, তিনি হচ্ছেন আমাদের যীশু খ্রিস্ট। শুরুতেই বলেছিলাম আমরা নতুন এক্সপেরিমেন্ট করব, তাই না? এই জন্য আমি দুটা গ্লাস নিয়ে নিচ্ছি, সাথে জল নিয়ে নিচ্ছি। ধরে নাও আমাদের জীবনে কিছু বন্ধু আছে, সেই বন্ধু তোমাকে সাহায্য করে না। যখন দেখো তুমি বিপদে পড়ে আছো তখন তোমার কাছে আসে না, তোমাকে ফেলে রেখে চলে যায়, বা সুযোগ বুঝে সে তোমাকে পাশ কাটিয়ে চলে যায়। এরকম বন্ধু থাকলে আমাদের জীবনটাও কি থাকে? জলের নিচে থাকে, অন্ধকারের মধ্যে থাকে। আমরা বিপদে পড়লে সেই বিপদ থেকে বের হয়ে আসতে পারি না। কিন্তু বাইবেলের বাক্য আমাদেরকে বলে আমরা যেন লবণের মতো হই। বলো তো, খাবারে লবণ দিলে কেমন হয়? স্বাদ বাড়ে, তাই না? এখন ধরো এই লবণ আমরা জলে দিচ্ছি, এটা হচ্ছে ভালো বন্ধুর গুণাবলী। তোমার যত ভালো গুণাবলী আছে আমরা তা জলের মধ্যে দিলাম, এবং যখন দিলাম, ভালো গুণাবলী কি বলতো? ভালো গুণাবলী হলো যখন আমরা অন্য আরেকজনকে বিপদে পড়লে সাহায্য করি, ভালো উপদেশ দেই, খারাপ কাজ করতে বারণ করি, সেটাই প্রকৃত বন্ধু। এখন ধরে নাও এই সব ভালো গুণাবলীগুলো তোমার বন্ধুর আছে এবং এই ডিমটা হচ্ছে তুমি। আগের ডিমটাতে কি হলো? জলের মধ্যে ডুবে গেল, কিন্তু এবারের ডিমটা দেখো এটা কি ডুবছে? ডুবছে না। যখন তুমি ভালো মানুষের সংস্পর্শে থাকবে তখন আমাদের যে কোনো বিপদ আসুক আমরা তার কাছ থেকে সাহায্য পাব। ঈশ্বর বা যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে এটাই শিখিয়েছেন যেন আমরা প্রত্যেকের জীবনে লবণের মতো হই, এই পৃথিবীতে যেন আমরা লবণের মতো হই এবং এর মধ্য দিয়ে আমরা আশেপাশের সবার জীবনে আশীর্বাদ বহন করতে পারব। মনে রেখো, অনেক বন্ধু আমাদের জীবনে দরকার নাই, কিন্তু খুব ভালো একজন বন্ধুই আমাদের জীবনে অনেক উপকারে আসতে পারে এবং আমাদেরকেও ভালো পথ দেখাতে পারে, ঠিক জোনাথন এবং দাউদের মতো। তাহলে আসো আমরাও লবণের মতো হই এবং একজন ভালো বন্ধু হই।